আচ্ছা, আপনি ক্যান্টিনের কথাটা আমি আলাদা করে জিজ্ঞেসই করতাম যে আপনাদের ক্যান্টিন তো নেই। আমি নিজেও আসলে আই এম এল এর শিক্ষার্থী, আহ, এই অর্থে যে আমি আহ, সেখানকার যে এলিমেন্টারি কোর্স রয়েছে সেটা করছিলাম। আহ, এখন একটা প্রি ইন্টারমিডিয়েটে ভর্তি হব সামনে। তো আমি দেখেছি যে আসলে একটা দীর্ঘ সময় স্পেন্ড করতে হয়, দুই ঘন্টা ক্লাস থাকে। আর এছাড়াও আসলে ক্লাস ব্রেকের মাঝে ওভারঅল খাওয়া দাওয়ার যে ব্যবস্থাটা, এত বড় একটা ইনফ্রাস্ট্রাকচার থাকার পরেও সেখানে আসলে কোনো ক্যান্টিন নেই। তো আপনি আরো পরিষ্কার করেই বললেন বিষয়টা। আচ্ছা, এই ক্ষেত্রে আরেকটা বিষয় একটু অ্যাড্রেস করতে চাই, সেটা হচ্ছে যে আপনার ইনস্টিটিউটে আমরা দেখালাম যে আহ, ফ্যাসিবাদের দোসর আখ্যা দিয়ে অনেক স্টুডেন্টকে আসলে আহ, বিভিন্ন রকম মব তৈরি করে আমরা দেখলাম যে অনেককে বহিষ্কার করার একটা মানে ব্যাপার চললো। আহ, সেই বহিষ্কার আসলে সাময়িক বহিষ্কার, আবার অনেক ক্ষেত্রে দেখা গেছে যে একাডেমিক ভাবে বয়কট করা হয়েছে, সে হয়তো ক্লাস করতে পারতেছে না কিন্তু তার পরীক্ষা নেওয়া হচ্ছে, তার অ্যাটেন্ডেন্স নেওয়া হচ্ছে, সে অনেক রকম মার্সিও পাচ্ছে বিভিন্নভাবে। এখন এটা আসলে খুবই বিতর্কের একটা জায়গা, এটা নিয়ে আসলে পরিষ্কারভাবে কোনো বস্তুনিষ্ঠ প্রমাণ ছাড়া কথা বলাটাও আসলে কঠিন। কারণ হচ্ছে যে এক এক কনটেক্সটে এক এক রকম বাস্তবতা বিরাজ করে। তো সে জায়গা থেকে একটু পরিষ্কারভাবে একটা জিনিস ক্লিয়ার হওয়া জরুরি, সেটা হচ্ছে যে এই ডিসিশনগুলা যারা নিচ্ছে, এটা তো অবশ্যই প্রশাসন নিচ্ছে এবং হচ্ছে যে আহ, এবং শিক্ষক, প্রশাসনের প্রশাসনিক যারা কর্মকর্তা আছে তাদের কিন্তু একটা আহ, কর্মচারী রাজনীতি আছে, এবং শিক্ষক যারা আছে তাদের কিন্তু শিক্ষক ভিত্তিক রাজনীতি আছে। সেটা হয়তো বিগত সময়ে আমরা দেখছি যে নীল দলের রাজনীতি, এখন হয়তো সেটা সাদা দলের রাজনীতি বা বিভিন্ন দলের রাজনীতি। তো এই রাজনীতিগুলো যদি এক্সিস্ট করে তাহলে আসলে ফ্যাকাল্টির মধ্যে স্টুডেন্টদের রাজনীতি করার যে জায়গাটা, সেটা কেন সবসময় একটা দলের দলীয় রাজনীতির মধ্যেই কুক্ষিগত এবং একটা মব তৈরি করে বিচার কেন পা- পেতে হচ্ছে? আপনি এই বিষয়ে কি মনে করেন? আপনার মতামতটা কি এই জায়গায়? এবং আপনি কি মনে করেন কিনা যে জাস্ট মব তৈরি করে একটা স্টুডেন্টকে আমি বয়কট করে দিলাম, এটার মধ্যে দিয়ে কোনো একটা সমস্যার বস্তুনিষ্ঠ সমাধান করা সম্ভব কিনা?
না, প্রথমত প্রথম মব নিয়েই যে বলি, মব করে কোনো কিছুরই কোনো সমাধান করা যায় না। আমরা আমি আমার নিজের ইশতেহারে আমি বলছি যে আমাদের এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেসব শিক্ষার্থীরা এতদিন পর্যন্ত যারা আওয়ামী লীগের বা ছাত্রলীগের সাথে ছিল, যারা কোনো যারা যে কোনো ধরনের অন্যায়ের সাথে জড়িত ছিল, তাদের একটা বিচার হইতে হবে। আর যারা কোনো অন্যায়ের বিচার অন্যায়ের অন্যায়ের মধ্যে ছিল না, কিন্তু তার তারা অন্ততপক্ষে নীরব এক ধরনের সমর্থন জুগিয়ে গেছে, তাদেরও এক ধরনের দোষ স্বীকারোক্তিমূলক তাদের এক ধরনের মানে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন গঠন করে, যেটা আসলে আমাদের পুরো পুরো দেশটাতেই দরকার এখন। কিন্তু আমরা বলতেছি, আমি যেহেতু আমি ডাকসুতে করতেছি, ডাকসু পরিসরে, ঢাকা বিশ্ববিদ্যালয় পরিসরে অবশ্যই এটা চালু হওয়া দরকার ছিল। সেটা না করে আমরা যে বিগত এক বছরে যা যা করলাম, এটা দিয়ে আসলে ছাত্রলীগ বলে এক একগুলা ছেলেকে আমরা হয়তো মানে ইয়ে করে ফেললাম, আমরা হয়তো একগুলা ছেলেকে তাদেরকে হয়তো বয়কট করে ফেললাম, তাদেরকে হয়তো হিসাবের বাইরে ফেলে দিলাম আর কি। কিন্তু অনেক ছেলে পেলে যারা তাদের যে অপরাধের মাত্রা, যারা বয়কট হইল তাদের থেকে অনেক বেশি মাত্রার অপরাধ করেও তারা এখানে অ্যাকোমোডেট হয়ে গেল, শুধুমাত্র তারা পরবর্তীতে খুব সুবিধাজনক একটা সময়ে তারা কোনো একটা দলের পক্ষে চলে গেছে বলে। আমরা এই জায়গা থেকে আসলে যদি আমরা আসলে মানে এই যে আমি এই কথাটাও বলি আর কি, আমি অপরাধের অপরাধের বিচার করা নিয়ে বলি যে অপরাধী বিচারটা কেন করা দরকার। আপনি কোন আপনার বিরুদ্ধে কোনো একটা অপরাধের অভিযোগ আছে, এটা বিচার কেন হওয়া উচিত? এটার বিচার আপনারই চাওয়া উচিত। কেন চাওয়া উচিত জানেন? তার কারণ হচ্ছে আপনি যে অপরাধের অভিযোগে অভিযুক্ত, ঠিক আছে, এই অপরাধের অভিযুক্ত অভিযোগে অভিযুক্ত হওয়ার কারণে আপনার যদি কোনো বিচার না হয়, আপনি যদি নির্দোষ না প্রমাণ হন, তাইলে আপনার আপনার ডিহিউম্যানাইজ করা যায়। যখন আপনার নামে রাজাকার তকমাটা আছে, যখন আপনার নামে রাজাকার তকমাটা আছে, তখন আপনি যখন বিচারটা মানে আপনি যখন বিচারের মুখোমুখি হন না, তখন আপনার বিচার রাজা রাজাকার তকমা দিয়ে আপনাকে হয়তো মারা হচ্ছে না, কিন্তু রাজাকার তকমা দিয়ে আরেকজনকে তো অবশ্যই মারা মারা হয়। ফলে এই যে ডিহিউম্যানাইজেশন যে প্রসেসটা, এটা কিন্তু বিচার ছাড়া কিন্তু চালু থাকে। বিচার যদি হয় তাহলে কিন্তু ডিহিউম্যানাইজেশন প্রসেসটা কিন্তু হয় না, ঠিক আছে? আমরা কিন্তু এই জায়গায় যাইতে পারি, কিন্তু তো এই কারণে আমাদের বিচার হইতে হবে, আমাদের রিকনসিলিয়েশন আমাদের এটা জরুরি ছিল। আমাদের আমাদের যে এই যে ইনস্টিটিউট পরিসরে যে ঘটনাগুলো ঘটছে, যে মব করে যে এটা এই ঘটনাগুলো ঘটানো হয়েছে, এগুলো তো অবশ্যই ভালো হয় নাই, কিন্তু এখন মানে বডি তো নাই আমাদের, তো ওইরকম কোনো কোনো বডি ছিল না যে বডির মাধ্যমে বিচার কইরা আসলে তাকে পুনর্বাসন করা সম্ভব।
এবং এখানে স্টুডেন্টদের আসলে বলার কোনো হাউসও নেই।
না, নাই। এবং যার কারণে যেটা হয় যে মানে আমরা স্টুডেন্টরা বরাবর গিয়ে যেটা করি যে ফেসবুকে গিয়ে একটা মানে ফ্রাস্ট্রেশন ছাড়ি আর কি ফেসবুকে গিয়ে, কিন্তু এটা তো আসলে কোনো সমাধান হয় না। আমরা পাঁচ তারিখের পরে আমরা যখন আমাদের যে ডিরেক্টর, সাবেক ডিরেক্টর সাইদুর রহমান সাহেব, ওনাকে যখন আমরা হচ্ছে মানে সরাবো আর কি, ওনাকে আন্দোলন করে ওনার পদ থেকে আমরা পদচ্যুত করব, ঠিক আছে, ওই আন্দোলনটার সময় আমরা অনেকেই, আমরা যারা আন্দোলনের লিডিং পর্যায়ে ছিলাম, আমরা বলেছিলাম যে আমাদের অবশ্যই আমাদের ইনস্টিটিউট পর্যায়ে আমাদের ছাত্র সংসদ লাগবে, ছাত্র সংসদ করতে হবে এটা। কিন্তু পরবর্তীতে যখন আসলে এই ওই ডিরেক্টর যখন আসলে উনি শেষ পর্যন্ত চলে গেলেন এবং পরবর্তী যাকে আসলে বিভিন্ন রাজনৈতিক কারণে যাকে আসলে এই ইনস্টিটিউটের ডিরেক্টরশিপ দেওয়া হইলো আর কি, সেই পুরো আন্দোলনটাকে একরকম কবজা করে আমাদের যে ন্যায্য যে দাবি দেওয়া, যে আসল কারণে আমরা আন্দোলনটা করতেছিলাম রিফর্মের জন্য, সেই রিফর্মটা আসলে নষ্ট করে দিছে। ফলে এখন আমরা যারা মানে ডাকসু করতেছি, আমাদের এই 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 দাবিটা তো অবশ্যই তুলতে হবে যে আমাদের ছাত্র সংসদ লাগবে, এই দাবিটা আমাদের তুলতে হবে। এটা এটা আমাদের ডাকসুতে যারা কেন্দ্রীয়ভাবেও করতেছি সবাইকে এই দাবিটা তুলতে হবে এবং আমাদের ইনস্টিটিউট পর্যায়ে, আমাদের ফ্যাকাল্টি পর্যায়ে এগুলো নিয়ে কথাবার্তা বলতে হবে। এটাই।
ধন্যবাদ। আমরা মোস্তাকিম বিল্লাহ মাসুমের কাছে শুনলাম যে তিনি কিভাবে দেখছেন তার ইনস্টিটিউটে ছাত্র সংসদের যে প্রাসঙ্গিকতা এবং প্রয়োজনীয়তা, তিনি তার অভিজ্ঞতা বললেন। তো আমি মোহাম্মদ সাজিদুল ইসলাম, কেন্দ্রীয় সংসদের সদস্য পদপ্রার্থী, আমার ব্যালট নং একশো দুই। আমি সদস্য পদপ্রার্থী হিসেবে এইটুকুই প্রত্যাশা এবং প্রতিজ্ঞা করতে পারি আপনাদের কাছে যে আমি এই অনুষদ ভিত্তিক, ফ্যাকাল্টি ভিত্তিক বা ডিপার্টমেন্ট ভিত্তিক, অবশ্যই এটা জন অনুপাত ভিত্তিক, কারণ হচ্ছে যে একটা ফ্যাকাল্টিতে যেমন আমাদের চারুকলা অনুষদে একশো তিরিশ জন শিক্ষার্থী আছে, আহ, আমরা দেখি যে বিজ্ঞান অনুষদের আহ, কিছু কিছু আহ, গণিত অনুষদে সম্ভবত তিন হাজার বা চার হাজার স্টুডেন্ট আছে, সামাজিক বিজ্ঞান অনুষদে প্রায় চার থেকে পাঁচ হাজার স্টুডেন্ট আছে। তো এখন যে অনুষদে শিক্ষার্থীর সংখ্যা বেশি সেই অনুষদে হয়তো আলাদা একটা মানে আলাদা ডিপার্টমেন্ট ভিত্তিক সংসদ দরকার, ইনস্টিটিউটগুলোতে হয়তো একটা ইনস্টিটিউট ভিত্তিক আলাদা সংসদ দরকার, কোনো কোনো ডিপার্টমেন্টে আলাদা আলাদা ডিপার্টমেন্ট ভিত্তিক সংসদ দরকার। তো এই প্রয়োজনীয়তাটা আসলে প্রত্যেকটা ডিপার্টমেন্টের শিক্ষার্থীরা কিন্তু জুলাই পরবর্তী সময়েই দেখিয়েছেন। আমরা মোস্তাকিম বিল্লাহ মাসুমের কাছেই শুনলাম যে তারা একটা আন্দোলন করেছিলেন, তারা সংস্কারের জন্য দীর্ঘদিন পথে থেকেছেন, দীর্ঘদিন ধরে তাদের একাডেমিক কার্যক্রম বন্ধ ছিল এবং পরবর্তীতে বিভিন্ন রাজনৈতিক বন্দোবস্ত করে তাদের এই দাবি দেওয়ার জায়গাটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। তো আমরা মনে করি যে অনুষদ ভিত্তিক ডাকসুর যে দাবি, সেটা ডাকসুতে আমি জিতি বা যেই জিতুক না কেন, বা মোস্তাকিম বিল্লাহ মাসুমও যদি জিএস হয়ে জিতুক আর না জিতুক, এই দাবিটা সবসময় স্টুডেন্টদের একটা ন্যায্য দাবি এবং এই দাবির সাথে আমরা সবসময় একমত।